পার্কিং শেপে দেওয়ার পরে যদি গাড়িটি ঢালু বা উঁচু নিচু জায়গায় থাকে, তাহলে এই পেনিয়ামগুলোর উপরে অতিরিক্ত প্রেশার পড়ে থাকবে। এতে করে কিন্তু এই পেনিয়ামের দাঁতগুলোর শক্তি কমে যাবে।
One hour later.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? car travels bd এর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা যারা নতুন ড্রাইভিং শিখি তারা প্রপার ওয়েতে গাড়ির হ্যান্ডব্রেক ব্যবহার করতে পারি না। আবার অনেক ওস্তাদ তো রয়েছেন যারা হ্যান্ডব্রেক ব্যবহার করা শেখানি না। এর বড় কারণ হলো আমি অনেক সিনিয়র ড্রাইভারকে দেখেছি যারা হ্যান্ডব্রেক ব্যবহারই করেন না। কিন্তু আপনারা এটা তো জানেনই না, হ্যান্ডব্রেকের সঠিক ব্যবহার না করার ফলে আমাদের গিয়ার বক্সটি দ্রুত দুর্বল হয়ে যায়। এর মাঝে আরেকটি সমস্যা রয়েছে, বিভিন্ন গাড়ির হ্যান্ডব্রেক বিভিন্ন জায়গায় থাকে, আমরা নতুন অবস্থায় সেটাকে খুঁজেও পাই না। তো যাই হোক, আমরা এই পর্বে হ্যান্ডব্রেকের সঠিক ব্যবহার শিখব এবং কোন গাড়ির হ্যান্ডব্রেক কোথায় থাকে সেটাও দেখে নিব। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আপনারা আমাদের চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম জেনে নেব গাড়িতে কেন হ্যান্ডব্রেকের ব্যবহার করতে হয়। যেখানে অটো গাড়িতে যদি গিয়ার বক্স পার্কিং মোডে রাখা হয় তাহলে গাড়িটি অটোমেটিক ব্রেক সিস্টেমে থাকে, মানে তখন গাড়ির সামনের দিকে বা পিছনের দিকে ঠেলেও কিন্তু গাড়ি এগোনো বা পিছনো যায় না। তো আমি আগের সকল ভিডিওতেই বলেছিলাম, আমাদের গাড়ির গিয়ার বক্স যখন পার্কিং শিফটে থাকে তখন গাড়ির গিয়ার বক্সটি লক হয়ে থাকে। যদি আপনাকে একটি ছবির মাধ্যমে বোঝানো হয় তাহলে গিয়ার বক্সের পেনিয়ামগুলো একে অপরের সাথে এভাবে আটকে ব্লক হয়ে থাকে। আবার এই পেনিয়ামের দাঁতগুলো দ্বারাই কিন্তু আমাদের গাড়িটি রান করে। তো গাড়ি পার্কিং শেপে দেওয়ার পরে যদি গাড়িটি ঢালু বা উঁচু নিচু জায়গায় থাকে তাহলে এই পেনিয়ামগুলোর উপরে অতিরিক্ত প্রেশার পড়ে থাকবে। এতে করে কিন্তু এই পেনিয়ামের দাঁতগুলোর শক্তি কমে যাবে, এমনকি এই পেনিয়ামগুলোর দাঁতগুলো হালকা বেঁকেও যেতে পারে, যার ফলে গাড়ির গিয়ার বক্সটি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর কারণে কিন্তু আমাদেরকে অবশ্যই হ্যান্ডব্রেকের সঠিক ব্যবহার করতে হবে। এতে করে কি হবে, গাড়ি পার্কিং শিফটে দেওয়ার পরও গাড়ির গিয়ার বক্সটি কিন্তু প্রেশারে পড়বে না, আর আপনাদের গাড়ির গিয়ার বক্সটি লং লাস্টিং হবে। তো এই হলো গাড়ির হ্যান্ডব্রেক ব্যবহার করার মূল উদ্দেশ্য। হ্যান্ডব্রেকটি কখন করতে হবে এবং কখন আনলক করতে হবে একটু পরে দেখে নেই। আগে দেখি কোন গাড়ির হ্যান্ডব্রেক কোথায় থাকে এবং কিভাবে সেটা লক এবং আনলক করতে হয়। তো বন্ধুরা, আমরা নর্মালি যে মাইক্রোগুলো বা কার ব্যবহার করি, এখানে মোট তিন রকমের হ্যান্ডব্রেক ব্যবহার করা হয়েছে। যদি এক্সিও, প্রোবক্স, নিশান, মিটসুবিশি এসব টাইপের প্রাইভেট কারের হ্যান্ডব্রেকের কথা বলা হয় তাহলে এগুলো গিয়ার শিফটের পিছনেই দেয়া থাকে, যেটি আপনার বাম হাতের পাশে রয়েছে। তো এই হ্যান্ডব্রেকটিকে লক করার জন্য নর্মালি গাড়ি ব্রেক করার পরে উপরের দিকে টান দিবেন, তাহলে কিন্তু হ্যান্ডব্রেকটি লক হয়ে যাবে। এবং তাকে আনলক করার জন্য হ্যান্ডব্রেকটির হাতলের উপরে একটি সিলভার কালারের লক দেখতে পাবেন। আপনার হ্যান্ডব্রেকটিকে সামান্য একটু উপরের দিকে টেনে, মানে চুল পরিমাণ টেনে লকটিকে হাতের বুড়ো আঙ্গুল দিয়ে চেপে ধরে নামিয়ে দিবেন, তাহলে কিন্তু গাড়ির হ্যান্ডব্রেকটি আনলক হয়ে যাবে।
এরপরে Allion Premio update x noah গাড়ির যদি কথা বলা হয়, তাহলে এই গাড়ির হ্যান্ডব্রেকগুলো কিন্তু আপনারা আপনার বাম হাতের দিকে পাবেন না। এই হ্যান্ডব্রেকটি আপনি পাবেন আপনার বাম পায়ের নিচে। এটাকে অনেকে ম্যানুয়াল গাড়ির ক্লাচ ভেবে ভুল করে, তবে এটি হলো হ্যান্ডব্রেক। এই হ্যান্ডব্রেকটিকে লক করার জন্য আপনার বাম পা দিয়ে নিচের দিকে ঠেলে দিবেন, তাহলে সেটি লক হয়ে যাবে। এরপরে সেটিকে আনলক করার জন্য আবার বাম পা দিয়ে নিচের দিকে হালকা ঠেলে দিয়ে আস্তে করে উপরের দিকে তুলে নিয়ে আসবেন, তাহলে এটি আবার আনলক হয়ে যাবে।
One hour later.
এরপরে আমরা হাইস গাড়ির হ্যান্ডব্রেকটি দেখব। হাইস গাড়ির হ্যান্ডব্রেকটি স্টিয়ারিংয়ের বাম পাশে ড্যাশবোর্ডের নিচে থাকে। এটিকে আপনার বাম হাত দিয়ে টেনে দিলেই লক হয়ে যাবে এবং আবার এটাকে আনলক করার জন্য হ্যান্ডব্রেকের হাতলে একটি পুশ সুইচ থাকবে, যেটিকে আপনারা এই আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে হ্যান্ডব্রেকটিকে হাতলটিকে উপর নিচ সোজা রেখে নিচের দিকে ঠেলে দিতে হবে, তাহলেই কিন্তু হ্যান্ডব্রেকটি আনলক হয়ে যাবে। তো মোটামুটি এই হলো তিন প্রকারের হ্যান্ডব্রেক। আশা করছি এখানে দেখানো তিনটি হ্যান্ডব্রেকই আপনারা যথাযথভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখে নিব কখন হ্যান্ডব্রেকটিকে লক করতে হবে আর কখন হ্যান্ডব্রেকটিকে আনলক করে দিতে হবে। তো আপনারা যখন কোনো স্থানে গাড়ি পার্কিং করার জন্য গিয়ার শিফটটিকে পিতে দিবেন, মানে পার্কিং শিফটে দিবেন, দেওয়ার সময় তো অবশ্যই আপনার পা দিয়ে ব্রেক প্যাডেলকে চাপ দিয়ে ধরে রাখবেন। তো ব্রেক প্যাডেলে চাপ দিয়ে গাড়িকে পার্কিং মোডে দেওয়ার পর ব্রেক প্যাডেল থেকে পা না সরিয়ে গাড়ির হ্যান্ড ব্রেকটিকে লক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার গিয়ারে কোনো প্রকার প্রেশার পড়বে না। হ্যান্ড ব্রেকটিকে লক করে দেওয়ার পরে আপনারা ব্রেক প্যাডেল থেকে পা সরিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে যখন আপনারা গাড়িকে রান করাবেন তখন গিয়ার শিফটটিকে ডিতে দেওয়ার আগে ব্রেক প্যাডেলে চাপ দিতে হবে। চাপ দিয়ে গিয়ার শিফটটিকে যখন ডিতে দিবেন তখন আপনারা হ্যান্ড ব্রেকটিকে আনলক করে দিবেন। এরপরে ব্রেকটিকে ছেড়ে দিয়ে গাড়িটিকে রান করাবেন। তো এভাবে যদি আপনারা আপনার গাড়ির হ্যান্ড ব্রেকটিকে যথাযথভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাড়ির গিয়ার বক্সটি অনেক লং লাইফ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও ড্রাইভিং রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। এছাড়াও ভিডিওটিতে ভরপুর লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে আবারও একটি নতুন ইন্টারেস্টিং ড্রাইভিং রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।